শহরে বিভিন্ন প্রান্তে একের পর এক পুলিশ খুন হচ্ছে, আর প্রতিবারই খুনি পুলিশকে ফাঁকি দিচ্ছে। একজন পুলিশ মনোবিজ্ঞানী এই কেসের মানসিকতা বোঝার চেষ্টা করে এবং খুনিকে ধরতে চায়, কিন্তু খুনি খুবই চালাক, সবসময় যেন এক ধাপ এগিয়ে। এই তীব্র টানটান উত্তেজনার গল্পে কিভাবে খুনি রহস্য উন্মোচন করবে, শেষ পর্যন্ত কি পুলিশ খুনিকে ধরতে পারবে, জানতে চাইলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। cinema pagol নিবেদিত Anjaam Pathiraa মুভির শুরুতে আমরা আনোয়ার হোসেন নামের এক সাইকোলজিস্টকে দেখি। তার ছোট্ট একটি ক্লিনিক রয়েছে, কিন্তু সে কনসাল্টিং ক্রিমিনোলজিস্ট হিসেবে কোচি সিটি পুলিশের সাথেও কাজ করে। আনোয়ার ও তার স্ত্রী ফতিমার ছোট্ট মেয়েকে নিয়ে একটি সুখী পরিবার রয়েছে। আমরা দেখি আনোয়ার জেলে রবি নামের এক ক্রিমিনালের সাথে দেখা করতে আসে। রবি আনোয়ারকে জানায় সে চোদ্দটি খুন করেছে। মানুষ তাকে নানা রকম কথা বলে, কিন্তু তার খুন করতে খুব আনন্দ অনুভব হয়, তাই সে খুন করে। আনোয়ার এভাবেই রবির কথা শুনতে থাকে। আসলে আনোয়ার ক্রিমিনোলজিস্ট নিয়ে পিএইচডি করছে, তাই সে এসব খুনিদের গল্প শুনতে থাকে। এরপর আমরা আনোয়ার ও তার বন্ধু এসিপি অনিল মাধবনকে দেখি। অনিলের কথাতেই আনোয়ার কনসাল্টিং ক্রিমিনোলজিস্ট হিসেবে কাজ করতে রাজি হয়। আমরা তাদের কথায় বুঝতে পারি ফিল্ড এক্সপিরিয়েন্সের জন্য আনোয়ার কোনো কেসের সুযোগে রয়েছে। কিছুদিন পর আমরা দেখতে পারি ডিওয়াইএসপি অ্যাব্রাহাম কোশি রাতে বাড়িতে যাচ্ছিল। সে তার বাড়ির কাছে আসতেই সেখানে লাইট চলে যায়। সে সামনে একটি ভ্যান দেখতে পারে। অ্যাব্রাহাম ভ্যানটির সামনে যায়, আর তখনই সে দেখে সামনে উলফ মাস্ক পরা এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। এটা দেখে সে ভয় পেয়ে যায়। তখন তাকে পেছন থেকে এক ব্যক্তি ডাক দেয়। সে ফিরে তাকাতেই তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। পরদিন আমরা অ্যাব্রাহামের মৃতদেহ একটি কনস্ট্রাকশন গ্রাউন্ডে পড়ে থাকতে দেখি। পুলিশ সেখানে এসে পৌঁছায়। এই কেসটি ইনভেস্টিগেশন করছিল ডিসিপি ক্যাথরিন, আর তার টিমে অনিল, প্রদীপ ও আরও কিছু পুলিশ ছিল। অনিল ক্রাইম স্পটে আনোয়ারকেও ডাক দিয়ে নেয়, কারণ তার ফিল্ড এক্সপিরিয়েন্সের দরকার ছিল। আনোয়ার গিয়ে দেখতে পারে খুনি অ্যাব্রাহামের শরীর থেকে চোখ ও হার্ট বের করে নিয়েছে। মৃতদেহের শরীরে প্রচুর পরিমাণে পারফিউম দেওয়া ছিল, যাতে পুলিশের কুকুর বডি খুঁজে না পায়। কিন্তু পুলিশ সেখানে গিয়ে তেমন কোনো তথ্য প্রমাণ পায় না। এরপর পুলিশ অ্যাব্রাহামের বাড়িতে যায়। সেখানে গিয়ে জানতে পারে তার মোবাইল ফোন বাড়ির সামনেই পড়েছিল। এছাড়া এখানেও পুলিশ তেমন কোনো প্রমাণ পায় না। আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না। এরপর পোস্টমর্টেম ডাক্তার পুলিশকে অ্যাব্রাহামের বডি সম্পর্কে বিবরণ দেয়। ডাক্তার জানায় অ্যাব্রাহামের শরীরে কোনো রকম ধস্তাধস্তির চিহ্ন পাওয়া যায়নি, তবে তার শরীরে জোলপিডেম নামের একটি ড্রাগ পেয়েছে। এই ড্রাগটি যাদের ঘুম হয় না তারা নিয়ে থাকে, কিন্তু অ্যাব্রাহামের এমন কোনো রোগ ছিল না। এরপর পুলিশ এই সিদ্ধান্তে আসে যে হয়তো অ্যাব্রাহামের আগের কেসের কোনো খুনি তার উপরে শত্রুতার বশে তাকে খুন করেছে। পুলিশ এই হিসাবে ইনভেস্টিগেশন শুরু করে। রাতের বেলা আমরা দেখি আনোয়ার অনিলকে ফোন করে বলে, আমার স্টাডি হিসাবে এটা কোনো সিরিয়াল কিলারের কাজ, তাই এই খুন এখানেই শেষ হবে না, আর এদের টার্গেট পুলিশ। এরপর আরও পুলিশ খুন হবে, তাই সে যাতে পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে রেড অ্যালার্ট জারি করে সবাইকে সাবধান করে দেয়। কিন্তু অনিল আনোয়ারের কথা বিশ্বাস করে না। এরপর কিছুদিন পর আমরা দেখি আবারও সেই আগের মতোই আরও একজন পুলিশ কিডন্যাপ হয়। একটি ভ্যান থেকে উলফ মাস্ক পরে একজন লোক নেমে আসে, আর পেছন থেকে আরও একজন ব্যক্তি এসে কিডন্যাপ করে নিয়ে যায়। এই ঘটনার পরে পুরো পুলিশ ডিপার্টমেন্ট অ্যালার্ট হয়ে যায়। তারা চব্বিশ ঘন্টা কাজ শুরু করে দেয়, চারিদিকে চেকিং শুরু করতে থাকে, সিসিটিভিতেও চেক করতে থাকে। পরের দিন পুলিশ স্টেশনের পেছনে যখন পালসন যায়, সে একটু দূরে একটি মূর্তি দেখতে পারে। এটি লেডি জাস্টিসের মূর্তির মতোই ছিল। সে সামনে গেলে গতকাল রাতে কিডন্যাপ হওয়া পুলিশের মৃতদেহ দেখতে পারে। তারও চোখ ও হার্ট তুলে নেওয়া হয়েছিল, আর এসব সে জীবিত থাকা অবস্থায় করা হয়েছিল।
এই সময় আনোয়ার তার সির কলেজে একটি লেকচার দিচ্ছিল। সে ক্রিমিনোলজির ওপর লেখা ডাক্তার বেঞ্জামিন লুইসের একটি বই ছাত্রদের সাজেস্ট করে। সে ছাত্রদের বলে, এই বইটি লোকাল মালায়ালাম প্রেক্ষাপটে লেখা, তাই তোমরা সবাই বেঞ্জামিন লুইসের এই বইয়ের সাথে তোমাদের রিলেট করতে পারবে। তখনই আনোয়ারের কাছে অনিলের ফোন আসে। ফোন পেয়ে আনোয়ার সাথে সাথে পুলিশ স্টেশনে চলে আসে। এখানে এসে আনোয়ার বাকি পুলিশের সাথে সিসিটিভি ফুটেজ চেক করছিল। আনোয়ার লক্ষ্য করে গতকালের কোনো ফুটেজ নেই, তিন দিন আগের ফুটেজ লুপে চলছে, অর্থাৎ ঘুরে ফিরে বারবার তিন দিন আগের ফুটেজই চলছে। তারা বুঝতে পারে এই ফুটেজের সাথে কেউ কিছু করেছে, অর্থাৎ তারা হ্যাকড হয়ে গেছে। আমরা জানতে পারি এই ক্রিমিনাল একজন এক্সপার্ট হ্যাকারও। এবার বাকি পুলিশ বলে, যদি এটা সিরিয়াল কিলিং হয়ে থাকে তাহলে আগের মৃতদেহের সাথেও মূর্তিটি থাকার কথা ছিল। আনোয়ার আগের বডিটির ক্রাইম সিনের ফটো আবার দেখতে থাকে। সে দেখতে পারে আগের বডির পাশেও একটি লেডি জাস্টিসের মূর্তি ছিল, কিন্তু সেটা একটি পাথরের নিচে থাকায় তাদের চোখে পড়েনি। এরপর আমরা দেখি আনোয়ার অ্যান্ড্রু নামের একজন হ্যাকারকে ধরে নিয়ে আসে। অ্যান্ড্রু আনোয়ারের আগের থেকে চেনা জানা ছিল। অ্যান্ড্রু আসার পর সবকিছু দেখে জানায়, যেহেতু সে পুলিশ স্টেশনে সিসিটিভি হ্যাক করেছে তাহলে এটা মেনে চলতে হবে সে পুলিশের থেকে দু তিন স্টেপ আগে রয়েছে। খুনি খুবই জিনিয়াস হ্যাকার, হয়তো এখানে সবার মোবাইল ফোনও হ্যাক হয়ে আছে। এসব শুনে ক্যাথরিন অ্যান্ড্রুকে পুলিশ স্টেশনেই থাকতে বলে এবং পুলিশকে সাহায্য করতে বলে। এরপর আনোয়ার ও অনিল সেই মূর্তির কারিগরের খোঁজে চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু তাদের হাতে কোনো সাফল্য আসে না। তবে তারা এটা জানতে পারে এই মূর্তিটি নর্মাল লেডি জাস্টিসের মূর্তি না, কারণ সাধারণত লেডি জাস্টিসের মূর্তির চোখ বাঁধা থাকে আর এই মূর্তির চোখ খোলা। হয়তো এই মূর্তির মাধ্যমে খুনি পুলিশকে এই মেসেজ দিতে চাইছে যে তার চোখ খোলা আছে, সে সব দেখছে। আরও একটি জিনিস, এই মূর্তির মুখের আদলটাও লোকাল টাচ দেওয়া হয়েছে, সুতরাং এই মূর্তিটি অর্ডার দিয়ে বানানো হয়েছে। পুলিশ এই মূর্তির ফটো প্রেসে দিয়ে দেয় যাতে কেউ কোনো খোঁজ পেলে পুলিশকে জানায়। একদিন রাতের বেলা কোনো এক গ্রামের পুলিশ স্টেশনে একটি মেয়ে আসে। সে একজন পুলিশকে জানায় সে মূর্তিটি সম্পর্কে জানাতে চায়। পুলিশ ভেতর থেকে তার সিনিয়রকে ডেকে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে মেয়েটি চলে গেছে। এরপর আমরা দেখি ফাতিমা আনোয়ারকে বলছে, তুমি দা ভিঞ্চি কোড সম্পর্কে জানো? সব শিল্পীরাই তার শিল্পের মধ্যে নিজের ছাপ রাখে, এই মূর্তিতেও হয়তো এই শিল্পী কোনো সিগনেচার করেছে। আনোয়ার বলে অনেকবার দেখা হয়ে গেছে কিন্তু পায়নি, কোনো কিছু লেখা নেই। পরের দিন আমরা পুলিশ স্টেশনের দৃশ্য দেখি। আমরা দেখি ক্যাথরিন একটি মিটিংয়ে তার সহকর্মীদের বলছে, আজকে রাতে সব পুলিশ দুজন দুজন করে টিম করে বেরিয়ে পড়বে, প্রত্যেকে তার টিমের মেম্বারের সাথে ফোনে কানেক্টেড থাকবে। এমন একটি টিমে ক্যাথরিন ও পলসন ছিল। ক্যাথরিন আগে আগে চলছিল আর পেছনে পেছনে একটি স্কুটিতে পলসন তাকে ফলো করছিল। হঠাৎ ক্যাথরিনের সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। গাড়ির দরজা খুলে কিছু মাতাল ক্যাথরিনকে বাজে মন্তব্য করছিল। ক্যাথরিন বন্দুক দেখাতেই তারা চলে যায়। ক্যাথরিন ফোনে পলসনকে বলে চলে গেছে ওরা, কিন্তু পলসন কোনো উত্তর দেয় না। ক্যাথরিন পেছনে ঘুরে দেখে পলসন কিডন্যাপ হয়ে গেছে। পলসনের স্কুটিতে থাকা ক্যামেরা দেখে পুলিশ জানতে পারে খুনি দুজন, তাদের মধ্যে একজন উলফ মাস্ক পরে থাকে। পরের দিন আমরা দেখি আনোয়ারের বাড়িতে অ্যামাজন থেকে একটি ফ্রিজ ডেলিভারি করতে আসে। ফাতিমা মনে করে হয়তো আনোয়ার অর্ডার দিয়েছে, তাই সে রিসিভ করে নেয়। আনোয়ারকে ফোন করে জিজ্ঞেস করায় সে বলে না, সে কোনো কিছু অর্ডার দেয়নি। ফাতিমা ফ্রিজের বক্সটি খুলতেই দেখতে পারে সেটার মধ্যে পলসনের বডি, তাকেও একইভাবে খুন করা হয়েছে।
ফরেন্সিক রিপোর্টে দেখা যায় তার শরীরেও সেই আগের দুজনের মতো জোলপিডেম ড্রাগ রয়েছে। পরপর তিনজন পুলিশের খুন হয়ে যাওয়ায় ক্যাথরিনকে তার সিনিয়ররা প্রেশার দিতে থাকে। এরপর ফরেন্সিক টিম সেই ফ্রিজের বক্স থেকে একটি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যায়। ফিঙ্গারপ্রিন্ট থেকে জানতে পারে এই ব্যক্তি হলো কোকেন সমীর। সমীর তিন মাস আগে জেল থেকে বের হয়েছে। পুলিশ সমীরের খোঁজ করে জানতে পারে তাকে কেউই অনেকদিন ধরে দেখেনি। অ্যান্ড্রু সমীরের ফেসবুক হ্যাক করে কিছু ফটো পেয়ে যায়, আর এই ফটোগুলোতে একটি মেয়েকে দেখতে পারে, তার নাম বিকি মারিয়া। অ্যান্ড্রু টেলিকম কোম্পানির ডেটাবেস হ্যাক করে মারিয়ার ফোন নাম্বার পেয়ে যায়, আর সেটা থেকে তার কারেন্ট লোকেশন জানতে পারে। পুলিশ মারিয়াকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে সেও বহুদিন সমীরের সাথে দেখা করেনি। সমীরের লাস্ট কন্ট্যাক্ট নাম্বার পুলিশকে দিয়ে দেয়। পুলিশ সেই নম্বর থেকে লোকেশন বার করে একটি ঠিকানায় পৌঁছায়। সেখানে এসে পুলিশ সমীরকে পেয়ে যায়, কিন্তু মৃত অবস্থায়। তাকে বহুদিন আগে মেরে ফেলা হয়েছে। সুতরাং সমীর এই কেসের কোনো পুলিশকেই মারেনি। খুনি খুবই চালাক। সমীরের ফিঙ্গারপ্রিন্ট খুনি ইচ্ছা করে রেখেছিল যাতে পুলিশকে ডাইভার্ট করা যায়। এরপর হঠাৎ একদিন আনোয়ারের চোখে মূর্তিতে একটি সিগনেচার চোখে পড়ে যায়। মূর্তিতে লেখা ছিল এসডি। পুলিশ এসডি নামে সব শিল্পীদের খোঁজ করে জানতে পারে এই শিল্পীর নাম সুধাকর দেবালোকম। সুধাকরের খোঁজ করে পুলিশ তার বাড়িতে এসে পৌঁছায়। সুধাকর পুলিশকে দেখেই বলে, আমি জানি আমার খোঁজে একদিন পুলিশ আসবে। সে বলতে থাকে তার কাছে দুজন লোক এসে পাঁচটি মূর্তি অর্ডার দিয়েছিল, তারপর তারা কিছুদিন পরে এসে সেগুলো নিয়ে যায়। ক্যাথরিন বলে, তাহলে আপনি আমাদের হেল্প করুন তাদের স্কেচ বানাতে। এবার সুধাকর জানায় তারা যাবার সময় তাদের একজনের চশমা আমাকে দিয়ে গেছে। এই বলে সে তার চশমাটি তার চোখের থেকে সরায়, আর আমরা দেখতে পারি সুধাকর অন্ধ। সুধাকর বলে, ওরা যাওয়ার সময় কেমিক্যাল দিয়ে আমার চোখ অন্ধ করে দিয়েছে। সুধাকর এবার তার মেয়েকে দেখিয়ে বলে তার মেয়েই পুলিশ স্টেশনে গিয়েছিল মূর্তির ব্যাপারে জানাতে, কিন্তু সে পুলিশ স্টেশনে ঢুকতেই তার কাছে ফোন আসে এবং তাকে ধমকি দেয়, তাই সে ভয়ে বাড়ি চলে আসে। পুলিশ এখানেও তেমন কোনো ক্লু পায় না, তবে এটা বুঝতে পারে আরও দুটো খুন হতে চলেছে। এরপর আমরা দেখি অ্যান্ড্রু পুলিশকে বলছিল আমাদের মোবাইলে অনেক রকম সেন্সার থাকে, তাই সে একটি অ্যাপস বানিয়ে সব পুলিশের মোবাইলে ইনস্টল করে দেবে যাতে মোবাইলটি মাটিতে পড়লেই তাদের কাছে অ্যালার্ট চলে আসে। এরপর অ্যান্ড্রু সেই অ্যাপস বানিয়ে সব পুলিশের মোবাইলে ইনস্টল করে দেয়। কিছুদিন পর আমরা দেখতে পারি শরৎচন্দ্র নামে এক পুলিশ ডিউটি শেষে তার বাড়িতে আসে। হঠাৎ তার বাড়ি সব লাইট চলে যায়, আর সে সামনে সেই মাস্ক পরা ব্যক্তিকে দেখতে পায়। পিছন থেকে তাকে একজন ডাক দেয় এবং তাকে হিপনোটাইজ করতে থাকে, কিন্তু শরৎচন্দ্র হিপনোটাইজ হয় না। সে দুজনকে মারতে থাকে, তারাও শরৎচন্দ্রকে মারতে থাকে। একজন শরৎচন্দ্রের মাথায় বাড়ি মেরে তাকে অজ্ঞান করে এখান থেকে নিয়ে চলে যায়। এবার খুনিদের আগে তিনজনের মতো শরৎচন্দ্রকে কিডন্যাপ করা অতটা সহজ হয়নি। শরৎচন্দ্রের মোবাইল পড়ে যাওয়ার ফলে অ্যান্ড্রুর কাছে অ্যালার্ট চলে যায়, কিন্তু তারা এসে দেখে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। পুলিশ ইনভেস্টিগেশনে ওখানে একটি স্পিনার খুঁজে পায়। পরদিন আমরা দেখি একজন মহিলা হুইল চেয়ারে বসিয়ে একজন ব্যক্তিকে মেট্রোতে নিয়ে আসে আর তাকে ছেড়ে চলে যায়। মেট্রোর কর্মীরা সেই ব্যক্তিকে মৃত দেখে পুলিশকে ফোন করে। পুলিশ এসে জানতে পারে এটা শরৎচন্দ্রের বডি, তাকে মেকআপ করিয়েছিল যাতে কেউ তাকে না চিনতে পারে। পরপর চারটি খুন হয়ে যাওয়ার ফলে ডিএসপি ক্যাথরিনকে তার টিম সহ এই কেস থেকে সরিয়ে দেওয়া হয়। তার বদলে নতুন ডিএসপি প্রকাশকে এই কেসের দায়িত্ব দেওয়া হয়। রাতে প্রদীপ আনোয়ারকে ফোন করে জানায় শরৎচন্দ্রের শরীরে জোলপিডেম ছাড়াও টেনোরোমিন নামে আরও একটি ড্রাগ পাওয়া গেছে। এটি শোনা মাত্রই সে বুঝে যায়। আনোয়ার ক্যাথরিনের ঘরে গিয়ে তাকে জানায় শরৎচন্দ্রের হাই বিপি ছিল, তাই সে রোজ টেনোরোমিন ড্রাগস নিত।
আর এই টেনোরমিন ড্রাগ জোলপিডেমের কাউন্টার ড্রাগ হিসাবে কাজ করে। খুনিরা হয়তো কিডন্যাপ করার আগে কোনোভাবে ভিকটিমদের জোলপিডেম ড্রাগসটি দিত, কিন্তু শরৎচন্দ্র টেনোরমিন নিত বলেই তার শরীরে এটা কাজ করে না, এর জন্যই সে হিপনোটাইজ হয়নি। ক্যাথারিন এসব শুনে বলে, ভালো ব্রেক থ্রু, কিন্তু আমি এখন এই কেসে নেই, তাই কিছু করতে পারবো না। তাও যদি কোনো ডাইরেক্ট ক্লু হতো তাহলে দেখা যেত। আনোয়ার এটা শুনে বাড়িতে এসে পড়ে এবং সে এই কেসের সম্পর্কে ভাবতে থাকে। তার মনে পড়ে স্পিনার নিয়ে সে বহু আগে কোনো এক খুনিকে পুলিশের সাথে দেখেছিল। সে পুলিশ স্টেশনে চলে আসে। ডেটাবেস চেক করতে করতে সে একজন খুনিকে পেয়ে যায় স্পিনার হাতে। এর নাম সাইমন। সাইমনের রিপোর্ট থেকে আনোয়ার জানতে পারে সাইমন বিদেশে গিয়ে হ্যাকিং শিখে এসেছে। তার মানসিক অবস্থা ভালো ছিল না, আর সে তার বাবা মাকে মেরে ফেলার জন্য জেলে গেছিল। কিন্তু সাইমন জেলে আগুন লাগার ফলে পুড়ে মারা যায়। সেখানে একটি বডি পাওয়া যায় পোড়া অবস্থায়। কিন্তু আনোয়ার এটা মানতে রাজি না যে সাইমন পুড়ে মারা গেছে, তাই সে অ্যান্ড্রুর কাছে যায়। অ্যান্ড্রু সাইমনের ফটোর সাথে ডেটাবেস চেক করে বলে মেট্রোর মহিলাটি সাইমন ছিল, সে মেয়ে সেজে এসেছিল। আনোয়ার এটা জানাতে ডিএসপি প্রকাশের কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়। প্রকাশ জানায় সাইমনকে সে খুঁজে বার করেছে। সকালে একজন ফোন করে বলেছিল সে পেপার দিতে গিয়ে গুলির আওয়াজ শুনেছে এক বাড়ি থেকে। সেখানে গিয়ে দেখে সাইমন ও তার সাথে অরবিন্দন পুলিশের জন্য সুইসাইড নোট লিখে সুইসাইড করেছে, আর ওখানে পাঁচ নম্বর মূর্তিটাও পাওয়া গেছে। অরবিন্দনও সাইমনের মতোই একজন মানসিক ভারসাম্যহীন ছিল। তার দুজন মিলেই পুলিশকে খুন করে, কিন্তু কেন করে সেটা জানা যায়নি। এরপর রাতে অনিল, ক্যাথেরিন ও আনোয়ার বারে বসেছিল। তারা এই কেস নিয়েই গল্প করছিল। আনোয়ার এটা মানতে রাজি হচ্ছে না যে এই কেসটি বন্ধ হয়ে গেছে, কিন্তু ক্যাথেরিন ও অনিল তাকে বোঝায় তুমি যেটা ভাবছো সেটা না। আনোয়ার সেখান থেকে বাড়ি চলে যায়। পরের দিন সুধাকর আনোয়ারকে ফোন করে দেখা করতে বলে। সুধাকর জানায় সে আরও একটি মূর্তি বানিয়েছিল, আর সেই মূর্তিটি গতকাল একজন নিতে এসেছিল, কিন্তু এবার তার মেয়ে সেই ব্যক্তির চেহারা দেখে নিয়ে স্কেচ বানিয়েছে। সুধাকর সেই স্কেচ আনোয়ারকে দেখায়। আনোয়ার এই ব্যক্তিকে খুব ভালো মতোই চিনত। এই ব্যক্তি ছিল ডাক্তার বেঞ্জামিন লুইস। আনোয়ার তার ওয়াইফের কলেজে বেঞ্জামিন লুইসের লেখা বই ছাত্রদের সাজেস্ট করেছিল। এবার আনোয়ার বেঞ্জামিন লুইসের গ্রামের বাড়িতে যায়। সেখানে গিয়ে সে বেঞ্জামিনের পালিত বাবা সুদেবানের থেকে জানতে পারে বেঞ্জামিনের বাড়িতে তার বোন রেবেকা ও তার বাবা লুইস ছিল। একদিন হঠাৎ করেই তার বোন রেবেকা প্রেগনেন্ট হয়ে যায়। সবাই তার কাছে সেই ব্যক্তির নাম জানতে চাইলে সে কিছুতেই বলে না। একদিন রেবেকা তার বাবার মুখের দিকে তাকিয়ে সেই ব্যক্তির নাম বলে দেয়। গ্রামের প্রিস্ট তার বোনের সাথে এই নোংরা কাজটি করেছিল, কিন্তু সেই প্রিস্ট খুবই ক্ষমতাশালী ব্যক্তি। বেঞ্জামিনের বাবা লুইস পুলিশ স্টেশনে যায় এই ঘটনা রিপোর্ট করাতে, আর সেখানে ডিউটিতে ছিল ইন্সপেক্টর অনিল এবং শরৎচন্দ্র। এই দুজন পুলিশ প্রিস্টের থেকে টাকা খেয়ে বাড়িতে এসে বেঞ্জামিনের বাবাকে মারে এবং বলে এই দোষ নিজের ওপর নিয়ে নিতে। পরিবারকে বাঁচাতে লুইস তাই করে। এরপর জেলে সে সুইসাইড করে। রেবেকাকেও তারা দূরে পাঠিয়ে দেয়। এরপর সুদেবান বেঞ্জামিনকে নিজের বাড়িতে নিয়ে যায়। বেঞ্জামিন এই ঘটনায় ভেঙে পড়েছিল। সুদেবান তাকে আমেরিকা পাঠায় পড়াশোনার জন্য। ওখান থেকে আসার পর থেকে তার সাথে বেঞ্জামিনের তেমন কোনো যোগাযোগ নেই। আনোয়ার এখান থেকে বেরিয়ে অনিলকে ফোন করে বলে, এসবের পেছনে তুমি আছো, দেখা করো তুমি। তারা একটি জায়গায় দেখা করার জন্য আসতে থাকে। অনিল এসে আনোয়ারকে মেসেজ করে, I am here Anwar. তখনই আনোয়ারের মোবাইলে আননোন নাম্বার থেকে আরও একটি মেসেজ আসে, I am here too Anwar. Anwar সেই মাঠে এসে দেখে বেঞ্জামিন অনিলকে তুলে নিয়ে গেছে।
আনোয়ার মোবাইল নাম্বারটি ট্রেস করায়, কিন্তু কিচ্ছু পায় না, কারণ মোবাইলটি বন্ধ থাকে। এরপর সে ওখানে একটি ড্রোন দেখতে পায়। ওখানে কেউ ওয়েডিং ভিডিও শ্যুট করছিল। ড্রোনের ফুটেজে সে একটি ভ্যান দেখতে পায়। এই ভ্যানের ফুটেজ সে অ্যান্ড্রুর কাছে পাঠায়। অ্যান্ড্রু সিসিটিভিতে দেখতে পারে এই ভ্যানটি চার নাম্বার ভিকটিমের বাড়ির কাছে ছিল। সে ভ্যানের নাম্বার থেকে অ্যাড্রেস বার করে দুজন পুলিশ নিয়ে সেখানে যায়। ওখানে বেঞ্জামিন অনিলকে হাত পা বেঁধে মারতে যাবে, তখনই পুলিশ এসে পৌঁছায়। বেঞ্জামিন অনিলকে দেখে দুজন পুলিশকে মেরে অজ্ঞান করে দেয়। এবার সে আনোয়ারকে মেরেই ফেলছিল, কিন্তু পেছন থেকে ক্যাথরিন বেঞ্জামিনকে বাড়ি মারে, ফলে আনোয়ার ও অনিল বেঁচে যায়। বেঞ্জামিনকে পুলিশ ধরে নিয়ে যায়, কিন্তু সে পুলিশের কাছে কিচ্ছু জানায় না অনিলের ব্যাপারে। এমনকি সে তার খুনের মোটিভের কথা পুলিশকে বলে না। হসপিটালে আনোয়ারের কাছে অনিল এসে বলে তার এই ঘটনা শুধুমাত্র বেঞ্জামিন ও আনোয়ার জানে, আর বেঞ্জামিন কিছু বলবে না পুলিশকে, তাই আনোয়ারও যেন এই কথা চেপে যায়। এর বদলে তাকে পার্মানেন্টলি ক্রিমিনোলজিস্ট হিসেবে পুলিশ ডিপার্টমেন্টে ঢুকিয়ে দেবে। আর কোনো রাস্তা না দেখে আনোয়ার রাজি হয়ে যায়। এরপর আনোয়ার বেঞ্জামিনের সাথে দেখা করতে যায়। আনোয়ার বলে সে বাকি তিনজন নির্দোষ পুলিশদের কেন মেরেছে। বেঞ্জামিন জানায় পুলিশকে বোকা বানানোর জন্য, যাতে তারা বুঝতে না পারে কেন খুন হচ্ছে। আনোয়ার বলে কিন্তু তোমার আসল দোষী ওই প্রিস্ট তো এখনও বেঁচে আছে। বেঞ্জামিন হেসে বলে তোমার মনে হয় ও এখনও বেঁচে আছে? আনোয়ার বুঝতে পারে সাইমনকে জেল থেকে বার করার সময় যার বডি পাওয়া গেছিল সেটা প্রিস্টেরই ছিল। বেঞ্জামিন আনোয়ারকে প্রেস করে, কারণ সে একটি স্পিনার থেকে সাইমনকে খুঁজে বার করেছিল। পরদিন বেঞ্জামিনকে কোর্টে নিয়ে যাওয়ার সময় সম্ভবত অনিলের কথায় তাকে এনকাউন্টার করে পুলিশ মেরে ফেলে। টিভিতে এই নিউজ দেখে আনোয়ার অনিলের বাড়ি যায়। সে দেখে অনিলের ঘর থেকে একজন মেয়ে বার হচ্ছে। আনোয়ার অনিলের ঘরে গিয়ে দেখে অনিল মৃত অবস্থায় পড়ে রয়েছে। বাইরে এসে আনোয়ার সেই মেয়েটিকে রেবেকা বলে ডাক দেয়। রেবেকা পেছন ফিরে তাকায়, তারপর চলে যায়। এই ছিল Anjaam Pathiraa মুভির গল্প। মুভিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।